আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio নিয়ে এসেছি আপনাদের জন্য খুব মজাদার এক রেসিপি, চিকেন বল রেসিপি, এবং খুবই সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি।
আমারে খাওয়ান দাও। হুম।
আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমি এখানে মুরগির ব্রেস্টের একটা পিস নিয়েছি এবং সেটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমি এটাকে মরিচের গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে আমি এখন একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে আমি মাংসটাকে ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি হালকা করে। হালকা করে ভেজে নিয়ে আমি এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি এর সাথে আরও দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু এবং দুইটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ, কাঁচামরিচ, শুকনো ঝাল, পাপরিকা, দিয়ে দিচ্ছি চাট মশলা। এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আপনি চাইলে বেসন দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি টোস্ট গুঁড়া করে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি ডিম। এবার ভালো করে সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে আমি হাতের তালুতে নিয়ে আমি গোল ধরনের শেপ করে নিচ্ছি। আমি আবার একটা দেখাচ্ছি আপনাদের। অল্প একটু নিয়ে আমি হাতের তালুতে এরকম ঘুরে ঘুরে গোল করে বলের মতো করে বানিয়ে নিচ্ছি। আবার সবগুলো বানানো হয়ে গেলে আমি এখন একটা চুলায় কড়াই বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখন একটা একটা করে সেই বানানো বলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি ভাজা হয়ে গেলে আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আপনি চাইলে এগুলো ভাতের সাথেও খেতে পারেন, গরম ভাতের সাথে বা সস দিয়েও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।